আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি এখন আছি হযরত শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহের সমাধি মাজার মিরপুর ১-এ। তো ওই উনি এখানে আসছিলেন 1577 সালে। আর পাশে যে মসজিদটা আছে, এই মসজিদটা নির্মিত হয়েছিল দিল্লির বাদশাহ কর্তৃক 1480 সালে। তো এখানে আসার পরে এসে দেখেন যে মসজিদের অবস্থা খুবই খারাপ, ভাঙ্গাচোরা। তো উনি এটা নতুন করিয়া রিপেয়ারিং করলেন, ঠিকঠাক করলেন। আর এখানে 40 দিন সিলাই ছিলেন, সিলাই তাহার পরে উনি বিদায় নিলেন। আচ্ছা, বিস্তীর্ণ বিশাল এলাকা এটা, বেশ বড় একটা এলাকা। এখানে হাজার হাজার ভক্তবৃন্দ সবসময় এখানে থাকে। এখানে কখনো কখনো লক্ষ লক্ষ হয়, বিশেষ করে যখন অনুষ্ঠান হয়। আজকে মানুষ খুবই কম, এখানে তো দুপুরবেলায় গিয়েছি, তাই মানুষের সংখ্যা এখানে কম। তো আমার কথা এটা না, আমার কথা হচ্ছে এটা, মাজারে মানুষ আসবে, আইসা মাজার বলতে কবর বা কবর জিয়ারতে আসবে, কবর জিয়ারত করা সুন্নত। কবর জিয়ারত করার নিয়ম হচ্ছে কবরের পাশে যাবে, উজু করবে পবিত্র অবস্থায়, আস্তাগফিরুল্লাহ পড়বে পুরোপুরি 11 বার, দুরূদ শরীফ পাঠ করবে 11 বার, সূরা ফাতিহা 7 বার, সূরা ফালাক 3 বার, সূরা ইখলাস 10 বার, সূরা নাস 3 বার, আয়াতুল কুরসি 3 বার, দুরূদ শরীফ 11 বার। তারপরে মহান রাব্বুল আলামিনের কাছে করো জুড়ে দুই হাত তুলে ইচ্ছা মতো তওবা এবং নিজের জন্য, আপনজনদের জন্য, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবে। দোয়া করবে যার সমাধি জিয়ারত করতে গেছে। এখানে কিন্তু কোথাও বলা নাই যে এখানে গিয়া সেজদা দিতে হবে, গাঞ্জা খাইতে হবে, গান গাইতে হবে, ডান্স করতে হবে, এরকম কোথাও বলা নাই, বরং এটা সম্পূর্ণ নিষেধ করা আছে। এই মাজারের সাথে ওনার যে সমাধির সাথে প্রথমেই লেখা আছে যে সেজদা দেওয়া সম্পূর্ণ নিষেধ, এখানে বলা আছে। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন লেখা আছে মাজারের সেজদা করা নিষেধ। আর জিয়ারত করার সিস্টেমটা মনোটা বিস্তারিত এখানে দেওয়া আছে। আচ্ছা, কিন্তু আমরা আবেগবশত কাজটা করি, আবেগবশত করলে কিন্তু ইসলাম চলবে না, ইসলাম ইসলামের রীতিতে আগাবে। আচ্ছা, পাশে মসজিদ আছে, মসজিদে আপনি দান করতে পারেন, বসে নফল নামাজ পড়তে পারেন বা রোজা রাখতে পারেন, তারপরে কাজ করে আগাবেন। আর মাজার ভাঙ্গার পক্ষে আমি না, কারণ মাজার ভাঙতে গেলে মাজারের ভক্তবৃন্দরা আছে, ধর্মীয় অনুভূতিতে তার আঘাত লাগবে, একটা দেশের মধ্যে বিরাট বিশৃঙ্খলার সৃষ্টি হবে, কারণ হাজার হাজার মাজারের ভক্তবৃন্দরা আছে। ধর্ম তো আপনার এটা কোরআন এবং হাদিসে অনুযায়ী মানতে হবে। আর তারপরেও কিছু বিষয় আছে সেটা সময়ের সাপেক্ষে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। যখন সময় হবে মানুষকে বুঝাইতে পারেন। তবে মাজার প্রাঙ্গণে কোনো প্রকার অনৈতিক, অনইসলামিক কিংবা ওই মাদক, তারপরে যেসব অপরাধ আছে এগুলো করা যাবে না। তো এই যে লোকটা সেজদা দিতেছে, উনি কিন্তু আপনার পশ্চিম দিকে দিতেছে, মানে পশ্চিম দিকে কাছে গিয়ে দোয়া করতেছে, পশ্চিম দিকে, যেটা আমার সামনে আর কি। তো মাজারে <clears throat> বা আপনার ময় মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের কবর জিয়ারত করতে হবে। কবর জিয়ারত করলে হয় কি, মনটা নরম হয়, ভিতর থেকে এটা আসে যে আমার আপনজন মাটির থেকে চলে গেছে, আমারও চলে যেতে হবে। আর কবর জিয়ারত করা হলো সুন্নত। তবে আমি কোনো অবস্থাতেই মাজার ভাঙ্গার পক্ষে না। তো মাজারের আশেপাশে যেসব অসামাজিক কর্মকাণ্ড আছে সেগুলো দূর করার জন্য যা পদক্ষেপ নেওয়া দরকার, সবার এই পদক্ষেপ নেওয়া উচিত। ভালো থাকেন।